এ আব্বু, তুমি কি করতেছ? এই তোমার নাম কি?
জান্নাত।
হ্যাঁ, জান্নাত।
জান্নাত। জান্নাত।
ও, তোমরা এখানে আসছো বেড়াইতে, বেড়াইতে এসে কি খেলতেছো নাকি? দেখি তোমাদের কাছে কি কি আছে খেলনা। এটার নাম কি?
ডাইনোসর।
ডাইনোসর। তারপর এটা কি? এটা কি?
হাঁস।
হাঁস। নাম কি? কি হাঁস এটা?
রাজহাঁস।
হ্যাঁ। তারপর এটা কি?
ভুট্টা।
ভুট্টা। আম্মু তোমার হাতে কি?
আরেকটা আছে, আরেকটা আছে।
কলম। এটা কি?
ডাইনোসর।
ডাইনোসর। আচ্ছা ভালো খেলো।
মোবাইল।
এটা কি?
মোবাইল।
কথা বলো তো দেখি।
মোবাইল।
মোবাইল দাও, কথা বলো, ফোন দাও।
তুমি দাও, কথা কও।
তুমি কও।
আব্বু ওই দেখ, ওই দেখ, আব্বু কানা হাত দিয়ে লাগছে। এই আমার আসতে আছে। পাকা। আমার আমরা তো আমার এই ট্রেনটা করা আমার।
এ তুমি, তোমার নাম কি?
আরিয়ান।
তো তুমি রোদ্রের মধ্যে কি করতেছো?
খেলি।
খেলো। কি খেলো তুমি? তুমি কি দিয়ে খেলতেছো?
গাড়ি দিয়া।
দেখি তোমার হাতে ওইটা কি?
এটা
হ্যাঁ, এটার নাম কি? কুম্ভীর।
ডাইনোসর। ডাইনোসর কো ডাইনোসর।
ডাইনোসর।
পাকা পাকা। হ্যাঁ, আমার তুলো।
আমারও তো
এই জন্য না।
তো এখানে বেড়াইতে আসলেন যে, আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে বড় ভাই।
তা আবার কখন চলে যাবেন? ঢাকাতে যাবে কবে? কবে যাবেন?
এই এক সপ্তাহের মধ্যে যাইবো গা।
এক সপ্তাহ না? তা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে এখানে?
আল্লাহর রহমত খুব ভালো চলে
ও আচ্ছা ঠিক আছে। তো যাইতে আমরা নিয়ে যান।
ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
আমার এই ভাই, বড় ভাই, উনি ঢাকা থেকে আসছে এখানে বেড়াইতে। আসছে কালকে না? কালকে আসছে, গতকালকে। উনি আবার চলে যাবে ঢাকাতে।
তোমার এটা শুদ্ধ।
এই রাস্তা দিয়ে আবার গাড়ি চলে কিভাবে? হ্যাঁ, ভাঙাচোরা রাস্তা।
আরে এই আমি তো ভাই উল্টে পড়ে মেরে রাখা।
এ আব্বু, তুমি না কিছুক্ষণ আগে আম গাছ থেকে আম পাড়ছিলা?
হ্যাঁ, ফেলেছি।
আমগুলো কই? এত ছোট ছোট আম তুমি কিভাবে খাইছো? হুম।
এই যে এটা হচ্ছে আম গাছ। আমার বাচ্চা এখান থেকে আইসাই এই আম গাছ থেকে আম পাড়া শুরু করছে। আমগুলো কিন্তু খুব ছোট ছোট, একদম ছোট।
সবার পাগার এটা সবার পাগার। আচ্ছা, সবাই একজন একখানে হ্যাঁ, আর ডাইনোসর টেনে পারে। আচ্ছা, আমার ডাইনোসর বাবা এটা সেখানে থাকে।